দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সম্প্রতি ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় শিক্ষার্থীদের প্রাণহানি ও ভয়াবহ ধ্বংসযজ্ঞ সারা দেশকে স্তব্ধ করে দিয়েছে। এই মর্মান্তিক ঘটনার পর থেকেই সামাজিক মাধ্যমে নানা প্রশ্ন ও মন্তব্য ঘুরে বেড়াচ্ছে, যার বড় একটি অংশ ঘিরে রয়েছে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের ভূমিকা নিয়ে। অনেকেই দাবি করছেন তিনি সময়মতো ইজেক্ট করেননি কিংবা যথেষ্ট চেষ্টা করেননি, অথচ বিমান থেকে ইজেক্ট করার বিষয়টি একটি অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া, যা অনেক সময় পাইলটের নিয়ন্ত্রণের বাইরেও চলে যায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ফাইটার জেট বিমান থেকে ইজেক্ট করা নিরাপদ তখনই হয় যখন তার নির্দিষ্ট উচ্চতা কমপক্ষে দুই হাজার ফুট বা তার বেশি হয়, কারণ ইজেকশনের পর পাইলট তীব্র গতিতে উপরের দিকে ছিটকে যায় এবং প্যারাশুট খুলতে সময় লাগে। নিম্ন উচ্চতা থেকে ইজেক্ট করলে প্যারাশুট সঠিকভাবে খুলে ওঠার সুযোগ পায় না, ফলে পাইলট গুরুতর আহত হন কিংবা প্রাণ হারান। তৌকিরও শেষ মুহূর্তে ইজেক্ট করেন, যা বোঝা যায় তার দেহের অবস্থা, পোশাকের ক্ষতি বা শরীরের জখম থেকে। ধারণা করা হচ্ছে খুব কাছ থেকে ইজেক্ট করার ফলেই প্যারাশুট সঠিকভাবে কাজ করেনি, আর এর ফলেই তিনি ভবনের ওপর পড়ে যান, আর এই আঘাতই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এই বাস্তবতার মাঝেও কিছু মানুষ প্রশ্ন তুলছেন, তৌকির কেন বিমানটিকে স্কুলের দিকেই চালালেন? তিনি কি চেষ্টা করেননি? এই প্রশ্নগুলো শুধু অজ্ঞতা থেকেই নয়, বরং একজন শহীদ পাইলটের আত্মত্যাগকে অবজ্ঞা করার শামিল। এই প্রশ্নে পাইলটের স্ত্রীর বান্ধবী সানজিদা আফরিন একটি মন্তব্য করে বলেছেন, তৌকির এমন একজন মানুষ যে নিজে চেষ্টা করেও যদি জানতো অনেক শিশুর মৃত্যু হয়েছে, সে নিজেকে কখনোই ক্ষমা করতে পারত না। আকসা তৌকিরের স্ত্রী তার মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত জানতেন না তার স্বামী মারা গেছেন। তবুও তিনি আশঙ্কা করছিলেন তার স্বামী হয়তো শিশুদের মৃত্যু জানলে মূর্ছে পড়বেন। এই অনুভব প্রমাণ করে তৌকির কেমন দায়িত্বশীল, সংবেদনশীল এবং সৎ মানুষ ছিলেন। তৌকির তার সর্বোচ্চ চেষ্টা করেছেন দুর্ঘটনাটি যতটা সম্ভব কম প্রাণহানির মধ্যে সীমাবদ্ধ রাখতে। বিমানের ধ্বংসাবশেষের গতিপথ এবং তৌকিরের ভবনের মধ্যে পড়ে যাওয়া দেখে অনেকেই মনে করেছেন বিমানটি মাঠে পড়ে স্লাইড করতে করতে ভবনের দিকে আঘাত করে, অর্থাৎ পাইলট হয়তো নিয়ন্ত্রণ হারানোর মাঝেও চেষ্টা করেছিলেন নির্দিষ্টভাবে ভূপতিত করতে। সবচেয়ে দুঃখজনক হলো তৌকিরের মৃত্যুর পরও তার বিরুদ্ধে বিভ্রান্তিকর মন্তব্য ছড়ানো হচ্ছে, যেন তার শরীর পুরোপুরি পুড়ে না যাওয়াই প্রমাণ করে সে চেষ্টা করেনি। এই ধরনের মন্তব্য শুধু অমানবিকতাই নয়, বরং একটি সাহসিকতার সাক্ষ্যকে অসম্মান করার নামান্তর। সানজিদা আফরিন তার মন্তব্যতে আরও বলেন, একটু সহানুভূতির জায়গা থেকে ভাবুন, আজেবাজে অনুমান ছড়ানোর আগে ভাবুন এই কথাগুলো মৃত ব্যক্তির স্ত্রী, পরিবার বা বন্ধুদের জন্য কতটা অসহনীয়। তিনি আরও বলেন, আমরা চাইলেই রাষ্ট্রের নীতিমালা, সিস্টেমের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলতে পারি, এমনকি তাই তোলা উচিত। তাই মানবিকতা, সহানুভূতি ও দায়িত্বশীলতার জায়গা থেকেই আমরা যেন এ ধরনের ঘটনায় প্রতিক্রিয়া জানাই। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।